বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্পূর্ণ শুনে আপনারা মন্তব্য করবেন। আজকের আয়োজনে যা থাকছে: ভোপাল ইজতেমায় সাদ সাহেবের ভুল ফতোয়া, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। ইন্ডিয়া বিশ্ব ভোপাল ইজতেমার বয়ান নিয়ে আবারও সমালোচনা। মাওলানা সাদ সাহেবকে নিয়ে চলছে ফতোয়াবাজি আর আলোচনা। উনি কখন কি বলে কি বলে যেন চাতকের মতো তাকিয়ে থাকে। যে কোনো মূল্যে ওনার ভুল ত্রুটি খুঁজে বের করা যাদের কাজ থাকে। ইদানিংকালে শেষ হলো ভোপাল বিশ্ব ইজতেমা। সাদ সাহেব দাওয়াত নিয়ে করেছে যে তরজমা। সাদ সাহেবের যে ভুল ধরলেন অন্যপন্থী আলেম ওলামা মাওলানা, দাওয়াতের কাজে বের না হলে ইমান কখনো পরিপূর্ণ হবে না। এই নিয়ে তোলপাড়, উনি নাকি ভুল ফতোয়া দেয় বারবার। তিনি একজন নন্দিত আলেম, তাবলীগ জামাতের রাহবার। উনি কি বুঝতে চান আর উনারা কি বুঝেন? সাদপন্থীরা বলে ওরা শুধু হরজতের ভুল ত্রুটি খুঁজেন। ইসলাম প্রচার প্রসার করা এটা মুসলমানদের দায়িত্ব ও কাজ। আর মুসলমান ইমানের সাথে করে ইসলামের আল্লাহ রাসুলের সকল কাজ। কথাই বলে যারে দেখতে নারী তার চলন বাঁকা। Saad group বলে যার কথাই কথাই ভুল ধরে তাদের অন্তর বাঁকা। সাদপন্থীরা বলে যারা ওনার পিছনে লেগেছে আদা জল খেয়ে, তাদের পরিধি কতটুকু জাতি জানে, এমন কি ওরা একঘুয়ে। সাদপন্থীরা বলে ওনার ভুল ত্রুটি ধরে ভাইরাল হবার ধান্দায় উনি কি করেন কি বলেন তারা খুঁজে বেড়ায় সকাল সন্ধ্যায়। তাদের কোনো কাজ নেই সাদ সাহেবের ভুল খুঁজে রোজগার করে। যদি ভাইরাল হতে পারে কিছু কামাতে পারবে ওনার মিথ্যাচার করে।
এ নিয়ে সাদ সাহেব মোটেও কিছু বলেন নাই, কারণ কারো পেটে তিনি লাথি মারতে চান নাই। সারা বিশ্ব যাকে সম্মানের আসনে দেখতে চাই, গুটি কয়েকজন এ কাজের জন্যে থাকা চাই। সাদপন্থীরা বলে, বিশ্বের নামি দামি আলেম ওলামা ওনাকে হক বলে, আর বাংলাদেশে ওনাকে নিয়ে যত ফেতনা আর ষড়যন্ত্র চলে। সাদপন্থীরা বলে, তারা যতই বদনাম করবে সাদ সাহেবের সম্মান তত বাড়বে। আমরা হকের সঙ্গে আছি, আল্লাহ আমাদের সাহায্য করবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।